Hi guys, welcome to our another vlog. ঘুম থেকে উঠে চাটা খাওয়া হয়ে গেছে, বাড়ির কাজ করাও কমপ্লিট। এখন আমি খাবো, চলো খাই গা। খাবার নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে সব রকমের আটা দিয়ে মিক্স করা রুটি, আর এটা হচ্ছে ধনেপাতা চাটনি। আর এটা রেসিপিটা আমরা শর্টসে দিয়ে দিব, আপনারা সেখানে শর্টসে দেখে নেবেন রেসিপিটা। ঠিক আছে, চলো আমরা খাই। আর একটা দিদি এসেছে আজকে, আর দিদি আমার জন্য নিয়ে এসেছে পিঠা, সেদ্ধ পিঠা আর ভাজা পিঠা দুটোই আছে। আমি খেতে ভালোবাসি, ওই জন্য এনেছি। থামো, তোমাকে আমার দিদিকে দেখাই।
হ্যালো গাইস,
এটা আমার ওই দিদিটার মেয়ে। আমার দিদি এলো না, দিদি লজ্জা করছে তাই। এটা আমার দিদির মেয়ে, এরা এনেছে। চলো বাই। তো ভেজ বিরিয়ানি হবে, চলো তোমাদের ভেজ বিরিয়ানিটা এখানে শেয়ার করছি, রেসিপিটাও আর পুরোটাই। চলো গাইস, আমার আর একটা দিদি এসেছে, আমার ওই দিদিটা নিয়ে এসেছে আমার জন্য। ও আর একটা কিছু এসেছে, দাঁড়াতে বলছে। তো আমার আর একটা দিদি এসেছে, ওই দিদিটা আমার জন্য অনেক কিছু এনেছে, ওই দিদিটাও। চলো দেখাই আমি তোমাদের কি এনেছে। এটা আবার ঝুড়ি, আর এখানে আছে মোয়া, আর এটা এক রকমের মিষ্টি। আমি মিষ্টি খেতে পছন্দ করি তো, তাই সবাই আমার জন্য মিষ্টি নিয়ে আসে। আর হ্যাঁ, এই কুর্তিটাও এনেছে, সরি দেখাতে ভুলে গেছিলাম। আমার দিদির মেয়ে আর আমার একই। ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে তোমার সাথে, বাই বাই।
দিদির মেয়ে এই দুটো ওড়না অর্ডার দিয়েছিল। আর চলো আমরা এটা প্যাক করে দিও, বললো আমাকে ভালো করে গুছিয়ে দাও। চলো প্যাক করে দিই আমি এখন।
এই চকলেটগুলোও এনেছিল। আমাদের ভেজ বিরিয়ানি রেডি হয়ে গেছে। আর উপর দিয়ে একটু আমরা দেশি ঘি একটু ঢেলে নিলাম। চলো, এখানে আমাদের মাংস রেডি হয়ে গেছে, মাংস আলুর কোরমা। দেখো লাল লাল, খুব সুন্দর হয়েছে। চলো থালাতে আমরা বিরিয়ানি নিয়ে নিয়েছি, মাংস আলু নিয়ে নিয়েছি, আমরা খেতে থাকি। আপনাদের সঙ্গে আবার একটু পরে দেখা হচ্ছে। বাই।
খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। খাওয়া দাওয়া কমপ্লিট, মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে গেছি। এখন আমি করব, এখন আমি ঘুমাবো একটু। আজ পড়ানো নাই, তার জমিয়ে ঘুমাবো। বাই বাই, ঘুম থেকে উঠে আবার দেখা হচ্ছে। বাই। হ্যালো গাইস, তো আমি ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠে চুল টুল সব আঁচড়ে নিয়েছি। এখন আমি ঘুম থেকে উঠে দেখি আমার মা পিঠে পিঠে তৈরি করার জন্য প্রিপারেশান নিচ্ছে। তো আজ পিঠে হবে আমাদের বাড়িতে। চলো তোমাদের পিঠে করাটা দেখাই গে। চলো, পিঠের জন্য আমরা উপকরণ নিয়ে নিয়েছি। এটা হচ্ছে চালের আটা, এটা হচ্ছে প্যারা। মেওয়া আমাদের আনতে দেওয়া হয়েছিল, কিন্তু মেওয়া যেটা এনেছিল সেটা অনেকটা খারাপ কোয়ালিটির ছিল, ওই জন্য প্যারায় নিয়ে চলে এসেছি ওটা ঘুরিয়ে। আর এখানে হচ্ছে আমাদের খেজুরা গুড়। চলো তোমাদেরকে প্রসেসটা দেখাই। জল ফুটিয়ে নেওয়া হচ্ছে, আটাটা গরম জলে দিয়ে দেওয়া হলো, আটাটা মেখে নেওয়া হচ্ছে।
গাইজ, আমি এখন একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। আমি রেডি রেডি হয়ে গেছি, রেডি রেডি হয়ে গেছি। চলো ঘুরে এসে আপনার সঙ্গে আমার দেখা হচ্ছে। বাই। প্রত্যেক দিনই আমার দাদা কাছ থেকে ফেরার পথে কিছু না কিছু নিয়েই আসে। আজকে নিয়ে এসেছে কচুরি আর সিঙ্গারা। আর আমার ছোটো ভাবি এই তো চা করে নিয়েছে, এবার চাগুলো কাপে ঢেলে দেবে। আমরা শুধু সন্ধ্যাবেলায় চা খাই না, আমরা আমরা দিনে যখন আমাদের ইচ্ছা হয় তখনই আমরা চা খাই। এই তো চা ঢালা হয়ে গেছে, এবার আমরা চা আর কচুরিতে মজা করব। এই তো খাওয়াটা স্টার্ট হয়ে গেছে। এইটা আমার ছোটো দাদা, এই তো চা খেয়ে দারুণ বলে দিল, ভাবির হাতে চা তো দারুণ বলে দিল খেয়ে। যাই হোক, আমরা খেতে থাকি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আর আমি যেহেতু বাইরে গেছিলাম, আর এই সব ভিডিওগুলো শ্যুট করেছে আমার দিদি, এটাই চা।
এখন আমি চলে এসেছি, ঘুরে টুরে এসে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি, ফ্রেশ হয়ে গেছি। আর একটু পরে আমি পিঠে খাবো, তখন আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।